খিদার চোটে মাইয়াটা জানি কি করতে আছে।
কি টিফিন ক্যারিয়ার লইয়া মেলা হরছেন কমে কি?
হ্যাঁ কি আমেরে কইতে হইবে? কই মেলা করছি?
বুঝছি, মোর কোয়া লাগবে না। ও ওই মারজানের লেগে খাওয়ান রান দেন হুদা সারে বাড়ির যান হেই না?
যাবো না তাই করবো কি? মোর 10টা না 5টা না একটা মাত্র বউ, মোর বউ মাত্র একটা আবদার করছে। আমার তো এই সময়ই হয় না আপনি সেই আবদারটা পূরণ করবেন।
আবদার একটা করছে তো 1000টার সমান। তো এই যে টিফিন কারি ভরিয়া কি রান্দা লইয়া যান?
কি কও না, কি পাকে লই যাইতেছ?
হ্যাঁ হলেই তো আর খাইতে মন চাইবি। হ্যাঁ ওই রুটি পিঠে বানাইছি, হ্যাঁ এরপর ওই নারকেল বাটা দিয়ে আসানছি। আর তোমার পছন্দের কি রাঁধছি জানো? ওই গুড়া চিংড়ি আছে না, হ্যাঁ চিংড়ি দিয়া আর ওই ডাটা দিয়া আর ওই কাঁঠালের বিচি দিয়া হ্যাঁ জল জল করছি।
ওরে সুবহানাল্লাহ,
আর দেশি মুড়ার কথা কও না।
আরে খাইছে ও দা মাল ওই দেয় একটা লারে লাপ্পা পরিবেশ। হ্যাঁ, তো এইয়া লইয়া খাওয়া লাগবে না, উনি ই খাওয়ান না, ওই বার্গার সার্গার খাওয়ান না মানু, উনি ওই ই খায় কি কয় ওইটারে, ওই যে পিৎজা, সে এগুলি খাইয়ে আরাম পায়। ওই নাইহল বাটা দিয়ে আশের গোস আর ওই যে ইয়া কাঁঠালের আডি, ও সে বুঝবে না, ওটা আমার দ্বারে দেন, আমি দেখেন কি করি।
এই থোর, হ্যাঁ
এই সামরা তোর কথা হইনে মনে হইতেছে কি যে মারজান বৌমা মগো বাড়ি আয় নাই, মগো বাড়ি খায় নাই, থায় নাই, সামরা নতুন আইছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো খাইয়ে আছে, অভ্যাস আছে না। হ্যাঁ কয় কি সামরা যে বার্গার নাই,
এ তুই দেহ নাই সবাই রে লইয়া কি সুন্দর আঙুল চাইতে পেট ভর দিয়ে খাইছে। হ্যাঁ আমারটা বাড়তে আছে, যাইয়া খাইয়ে নামনি।
কি আর কমু তোরে। হ্যাঁ মোর কলিজার টুকরা, যে মগো বাড়ি আসলে বাইরে গেছিলে আবার আইছে। হ্যাঁ পরের বাড়িতে, হ্যাঁ পরের বাড়িতে উঠবে কে? হ্যাঁ মগো বাড়ি উঠতে পারে না, কম দুঃখে যাইতেছি খুদা মাস্টারের বাড়িতে। তোর একটা কাম দিছে, কি কঠিন কাম দিছে। এই তুই সেকেন্ড চেয়ারম্যানের লগে দেখা করতে পারো না, তোর কলিজা বেলা তো জোর হইছে, যাইতে পারো না কিরফিনে। এই তুমি কাও না কা।
কি কমু? হ্যাঁ তো শরম করে না?
এই তুই কি সেকেন্ড চেয়ারম্যান লোক কথা কইছো? মারজান মা একটা শর্ত দিচ্ছে, সেই শর্ত তুই পূরণ করতে পারো না, কলজা জোর ক্যাক্সের কমে গেছে।
আবা আপনি মোরে খামার দিতেছেন কা? আপনি যাইয়ে মারজানরে বুঝাইয়ে বলতে পারেন না যে তুমি হাবুকে যে শর্ত আরোপ করছো সেইটা উদ্যোগ করিয়ে ফেলা, উদ্যোগ করিয়ে ফেলাইলেই তো আমি তাকে ই করবো।
এই বাপের বেটির মতো শর্তটা তোর দেশে তুই পালন করতে পারবি না। হ্যাঁ তুই বাপের বেটাও নাই। হ্যাঁ বাপের বেটির মতো শর্ত দিচ্ছে, তুই বাপের বেটার মতো শর্ত পালন করবি। এই আমার শেষ কথা। এ কথা কাও না কিরফিনে।
মোরে কই কথা, মুই কিন্তু আর কথা কমু না। এই দুই একদিনের মধ্যে ওই সেকেন্ড চেয়ারম্যানে রাজি করাইতে হইব যেইভাবেই হোক, নাইলে মুই কি করবো হয়ে জানো? এই ঘর দুয়ার ছাইয়া মুই যাইয়া একটা মাস্টারের বাড়ি যাইয়া উঠমু, কোনো রান্দা বাড়ি নাই, ওইখানে যাইয়া থাকবো, ওইখানে যাইয়া খামু।
হ্যাঁ তুই আল্লাহ থাকবি বাড়ি, এলা পেনা পুটবি ওই ফার্নিচারের লগে, চেয়ার টেবিলের লগে পেনা পুটবি, মগো পাবি না। তোর মায় যদি যায়, তুই কি মনে করছো তোর লগে পেনা পুটবো ঘরে হইয়া মুইয়ে তোর মার লগে চলে?
এই আর টানা পুটেন না দি, মোরও খিদা লাগছে, তিনজন এক লগে বইয়ে খামু। লন আমারটা থুইছি বাড়তে।
হ্যাঁ লও আও।
যাইতে আছে এক লগে খাইবে। এ হুদা হাঁসের মাংস লইয়া যান কা, শীতল কাতল রুই বোয়াল সেউয়া ডগরি বন্যা ভক্তরি না, নদীর পাঙ্গাস জাগুর লইয়া গেলেন না, গরু কি দোষ করছে খাসি আয় যাইতে আছে, উস্কানি দিতে যাইতে আছে। যান যান যান, কয়টা গাপ পাড়িয়া লইয়া যাইতেন, ডেজার্ট খাইবে না খাওয়ার পরে। শর্ত আরোপ করছে, সেইখানে তাদের কোনো খেয়াল নাই, তারা তাকে আবার উস্কাইয়া দেয়।